এই মুহূর্তে সব থেকে বড় খবর, বোলপুরে আচমকা বেড়েছে জাল নোটের রমরমা। উৎসব ও পুজোর মরশুমের ভিড়ের সুযোগে জাল কারবারিরা বোলপুরে নকল নোট পাচার করছে বলে আশঙ্কা। কারণ, সোমবার শ্রীনিকেতনের এসবিআই ব্রাঞ্চে ধরা পড়ল দুটি 500 টাকার জাল নোট। সেগুলি সংশ্লিষ্ট গ্রাহকের কাছে সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করা হয়, জানানো হয় পুলিশকেও। প্রসঙ্গত, গতকাল রবিবার ছিল শান্তিনিকেতনের আনন্দবাজার। সেখানে বহু বহিরাগত পর্যটকদেরও সমাগম হয়েছিল। সেখান থেকেই জাল নোটগুলি ছড়িয়ে পড়ার আশঙ্কা করেছেন অনেকে। দুর্গাপুজোর এই কেনাকাটির সময়ে জাল নোটের রমরমায় আতঙ্কিত ব্যবসায়ী ও সাধারণ মানুষ। তবে তাড়াহুড়ো না করে নিজেদের কষ্টার্জিত উপার্জনের নোট যাচাই করার পরামর্শ দিয়েছেন ব্যাংকের আধিকারিকরা। দেখুন সেই ভিডিও এক্সক্লুসিভলি CCTV নিউজের পর্দায়। এই তথ্য বোলপুরের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করার অনুরোধ জানাই।
যেমনি এটা হলো আপনার 500-এর নোট, এটা দেখুন, এই থ্রেডটা দেখুন, এই থ্রেডটা দেখুন, এই থ্রেডটা আপনি যখনই হাতে নেবেন দেখবেন সবুজ থাকবে। একটু স্লাইটলি এই দিকে ঘোরাবেন বা এই দিকে কোনো দিকেই ঘোরালে দেখবেন কালার চেঞ্জ হয়ে এটা নীল রঙের হয়ে যাবে এরকম হয়ে। আর যদি এটা কালার চেঞ্জ হচ্ছে না, তার মানে এটা হলো আপনার ফেক নোট। নমস্কার, সর্বপ্রথম আমি শ্রীনিকেতন এসবিআই ব্রাঞ্চ ম্যানেজার। তো এখন পুজোর সময় আমরা দেখছি যে বাজারে জাল নোটগুলো অনেক সার্কুলেট হচ্ছে। তো আমরা এটাই বলতে চাইবো নর্মাল পাবলিককে যে একটু সতর্ক থাকবেন, একটু কশিয়াস থাকবেন টাকা লেনদেনের সময়। যে মার্কেটে যে আপনার জাল নোটগুলো সার্কুলেট হচ্ছে ওটা একটু সাবধানে থাকবেন। যখন আপনি টাকা নিচ্ছেন 500 নোট, ওটা কাইন্ডলি একবার দেখে নেবেন। এটা ওই রকম কিছু থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারবেন, আমরা প্রিলিমিনারি বলে দিতে পারবো।
আপনাদের ব্রাঞ্চে কিভাবে জাল নোট এলো, কবে এসছে সেটা?
জাল নোট আজকে এসছে, ওইখান থেকে আমরা এখন আপনার মাধ্যমেও জেনে জানতে পারলাম যে সেম সিরিজের নোট আমাদের অন্য ব্রাঞ্চগুলোতেও সার্কুলেট হচ্ছে। তার মানে হলো নিশ্চয়ই এখানে কিছু আছে যেটা হয়তো সেম সিরিজের নোট অন্য অন্য ব্রাঞ্চ অন্য অন্য ব্যাংকেও সার্কুলেট হচ্ছে। ওই জন্য আমি নর্মাল পাবলিককে বলবো যে একটু যখন হাই ভ্যালু কারেন্সিতে আপনারা ডিল করবেন একটু কশিয়াস থাকবেন, একটু নোটের কোয়ালিটি দেখে নেবেন।
এটা কতটা মানে সিরিয়াস ইস্যু?
এটা খুবই সিরিয়াস ইস্যু। যদি জালি নোট যদি আমাদের ইকোনমিতেও বলুন মানে অনেক বড় কথা হয়ে গেল, জালি নোট যদি আমাদের নর্মাল মার্কেটেও সার্কুলেট হচ্ছে তাহলে এটা ডাইরেক্টলি আমাদের ইকোনমিকে ড্যামেজ করবে।
কবে থেকে এটা হচ্ছে?
এইটা সঠিক এখন আমাদের আজকেই ধরা পড়েছে। আর যেহেতু পুজোর ব্যাপার, তো যারা এটা করার চেষ্টা করেন,
খুব প্ল্যানফুল করেছে।
এইসব ইভেন্টকেই টার্গেট করে, যেহেতু বাজারে দেখবেন ভিড় থাকবে, দোকানগুলোতে রাশ থাকবে, তাহলে কাস্টমার, যে নর্মাল কাস্টমার, ওরা কি হয়, ওরা সময় পাবে না টাকা দেখার, টাকা চেক করার। কিন্তু এটা আপনাদের হার্ড আর্ন মানি, আপনাদের খুবই মেহনতের কামাই। তো আপনারা, আমি যে টেকনিক দিয়েছি ওটা কাইন্ডলি একবার দেখে নেবেন। ওটা দেখেই আপনি টাকাটা অ্যাকসেপ্ট করবেন। যতই তাড়াহুড়া থাক, আপনি একবার 500 নোট পেলে আপনি নিশ্চয়ই একবার টাইম দিয়ে, 1 মিনিট টাইম দিয়ে আপনি চেক করবেন, কিন্তু চেক অবশ্যই করবেন।
শুনে খুবই চিন্তিত হয়ে পড়েছি যে জাল নোট কোথা থেকে সার্কুলেটেড হয়েছে আমরা জানি না, কিন্তু হ্যাঁ, এটা তো একটা অবশ্যই সম্ভাবনা যে 10,000-এর ওপরে লোক আসে আনন্দবাজারে, সেখানে প্রচুর ট্যুরিস্ট, বাইরের লোক সবাই আসে, সেখান থেকে হয়ে থাকতে পারে, সাধারণত হয়ে থাকতে পারে। এটা পুলিশের ইমিডিয়েটলি খুবই কড়া পদক্ষেপ নেওয়া উচিত। জাল নোট কোনোভাবেই যেন আমাদের এইখানকার বাজার অর্থনীতিতে না ঘোরাফেরা করে, সেটা আমাদের দেখতে হবে। আমি তোমার থেকে দেখলাম যে ব্যাংক ফেক লিখে দিয়েছে নোটের উপরে, সে কোথা থেকে এসছে সেটাকে ট্র্যাক ডাউন করা, সেটা খুঁজে বার করা, এবং এখানে যদি এরকম জাল নোট ছাপার কোনো একটা ইউনিট তৈরি, ক্রিমিনাল ইউনিট তৈরি হয়ে থাকে, সেটাকে চট করে ধরা এবং তাদের যথোপযুক্ত শাস্তি দেওয়া তো খুবই প্রয়োজন। কিন্তু এইটাকে বাড়তে তো দেওয়া চলবে না, যেখানে প্রভাবের জায়গায় চলে যাবে, প্রভাব ফেলার মতো একটা পরিস্থিতি তৈরি হওয়ার কখনোই হতে দেওয়া যায় না, সেটাই আমাদের দেখতে হবে।